নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla live. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি লাইভে এসেছি এই জায়গাটার নাম হচ্ছে কৃষ্টপুর, থানা সিকে রোড, জেলা পশ্চিম মেদিনীপুর থেকে। এমডি বাদশাহ। আজ সতেরো ফেব্রুয়ারি সোমবার দু হাজার পঁচিশ। আসুন লাইভে জুড়ুন। বাদশাহ ভাই লাইভে জুড়েছে, শেখ বাদশাহ আলী। কেমন আছেন? আমি ভালো আছি, ফিট আছি, ফাইন আছি। হার্বালাইফ নিউট্রিশন নিই, চব্বিশ ঘন্টা ফিট থাকি। প্রণব ভাই গুড ইভিনিং ভাই, গুড ইভিনিং। আরে স্যার বলে সব ফুলিয়ে ফাঁপিয়ে দেবে না, আর দূরে সরিয়ে দেবে না। দাদা বলো। আর এই চ্যানেল তোমাদের চ্যানেল, এই চ্যানেল আলু কৃষকের নিজস্ব channel. Saiful Ali Mondal, I am fine, fine বেটা, I am fine. কিনবে বলে শুনেছ পাঁচশো টাকা করে জ্যোতি। সরকার ডিক্লেয়ার দিয়েছে, আমার কাছে তো খবর আছে যে থার্টি পার্সেন্ট জায়গা নাকি স্টোর মালিক দিকে রাখতে বলেছে। শেখ বাদশাহ আলী, জ্যোতি আলুর খবর কি হবে? শেখ আসিফ, আজকে যদি আলুর দাম, জ্যোতি আলুর দাম কত? হ্যাঁ, আজকে জ্যোতি আলুর দামটা আমি বলতেই পারি, এখনই বলে দিচ্ছি। প্রণব মণ্ডল, আলুর দাম কি হবে? এখন যতক্ষণ না আগ্রা স্টোর খুলছে, হ্যাঁ যতক্ষণ না আগ্রা স্টোর খুলছে ততক্ষণ বাবা উড়িষ্যা তো, উড়িষ্যা স্টোর, ভুবনেশ্বরে স্টোর আলুর মার্কেট হচ্ছে সাতশো থেকে হাজার টাকা কুইন্টাল।
ভুবনেশ্বরে ব্যালেন্স সাত গাড়ি, কাঁচা দশ গাড়ি, স্টোর পাঁচ গাড়ি আর সাত গাড়ি ব্যালেন্স, টোটাল বাইশ গাড়ি। কাঁচা আলু সাড়ে ছশো টাকা থেকে সাতশো কুড়ি তিরিশ টাকা কুইন্টাল বিক্রি হচ্ছে এ পোখরাজ আলু। আর স্টোর আলু জ্যোতি আর কে বাইশ যাই বলো সাতশো থেকে হাজার টাকা কুইন্টাল। আর নর্থ বেঙ্গলে ধূপগুড়িতে আজকে বাজার আছে ছশো টাকা কুইন্টাল। আর মশাগ্রাম, আমাদের মশাগ্রামে আজকে আমদানি সাত হাজার প্যাকেট কম বেশি। লোডিং দাম আছে পোখরাজ তিনশো তিরিশ থেকে তিনশো সত্তর টাকা, জ্যোতি কলম্বো সুপার সিক্স চারশো থেকে চারশো চল্লিশ টাকা, চন্দ্রমুখী পাঁচশো পঞ্চাশ থেকে ছশো কুড়ি টাকা। আর ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট যে আবহাওয়ার পূর্বাভাসটা ওনারা যেটা দিয়েছেন, আগামীকাল আঠারো তারিখ হালকা হাওয়ার সঙ্গে হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে কাল বিকালের দিকে। আর কাল হচ্ছে আঠারো তারিখ থেকে বাইশ তারিখের মধ্যে আমার যেটা মনে হচ্ছে ওই একুশ তারিখের রাত কিংবা বাইশ তারিখে এক পশলা দক্ষিণবঙ্গ ভারী বৃষ্টি পাবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি এক পশলা বাংলা পাবে, এটা ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট বলছে। আর আলুর যা উৎপাদন খরচ তার তো হাফ দাম, তার হাফ দামে কৃষক বিক্রি করতে বাধ্য হচ্ছে। হারাধন বিশ্বাস, পশ্চিমবঙ্গের স্টোর কবে খুলবে? উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে কি একসঙ্গে খুলবে? না, আগে তো দক্ষিণবঙ্গ খোলে, আগে দক্ষিণবঙ্গ খোলে, তারপর উত্তরবঙ্গ খোলে।
এইবারেতে আমি একটা একটা কৃষকের কৃষকের আওয়াজ কৃষকের আওয়াজ একটা আমি শোনাই। শোনাই মানে কি, এটা বেচারাম বাবুর উদ্দেশ্যে আমাকে বলতে বলেছেন। বেচারাম বাবু আমাদের কৃষিমন্ত্রী বেচারাম বাবুকে বলার জন্য উনি আমাকে বলেছেন, কিন্তু কথা হচ্ছে যে ওনারটাই আমি কোথায় গেল বাবু খুঁজে পাচ্ছি না, আমি ওনারটাই আপনাদেরকে শুনিয়ে দেবো বলে আমি চেষ্টা করছি। শুনুন।
বলুন স্যার। হ্যাঁ
আজকে লাইভটা, আজকে ভিডিওটা যেন খুব রসালো হয়। ওই বেচা বাবুকে বলবেন, কি ভাষাগুলো বলবেন বলে দিচ্ছি। বেচা বাবুকে বলবেন পুলিশে পুলিশের সঙ্গে রাত পাহারা দিয়ে গাড়ি আসছে, বর্ধমান চাষি সবাইকে আলু কম দামে বেচতে বাধ্য করেছেন আপনি, বাধ্য করেছেন। হ্যাঁ,
হ্যাঁ
ও বাধ্য কথাটা বলবেন যে বাধ্য করেছেন। হ্যাঁ, এই বছর ওইটা আপনি যেন চাষিরা লাভজনক দাম পায়, ওই এই বছর সেই ভালো দামে বেচতে পারলে সেই ব্যবস্থা করুন। আর সেই শকুনি মামাটাকেও বলবেন, ওই যে টাস্ক ফোর্সে যেটা, যে শকুনি মামা এই বছর মামা কি পাশাটা চালবে, শকুনি মামাটাকেও আজকের ভিডিওটা বেশ যেমন জমকালো হয়।
হ্যাঁ, ঠিক আছে স্যার,
শকুনি মামাকেও একটু টাচ করবেন।
অবশ্যই টাচ করব, ডেলি টাচ করছি শকুনিকে, কালকেও করেছি, আজকেও করব।
শকুনি আর বেচা বাবুকে হাত এবার দেখে নেবেন।
ঠিক আছে স্যার, ঠিক আছে,
ওই শকুনি মামাটা বলতে ভুলে গেলাম, আর তাই ফোন করলাম।
ঠিক আছে স্যার।
কৃষক যেটা বলছেন, কৃষক বলছেন যে মাননীয় আমাদের কৃষিমন্ত্রী বেচারাম মান্নাবাবু মেদিনীপুর বর্ডারে শুয়ে থেকে রাত পাহারা দিয়ে কে বাইশ আলুগুলোকে আটকে রাখলেন। আজকে সেই কে বাইশ আলু উড়িষ্যা গিয়ে উড়িষ্যা গিয়ে রেডি আলু সাতশো টাকা কুইন্টাল বিক্রি হচ্ছে।
সাতশো টাকা কুইন্টাল। যে আলুর বন্ডের দাম ছিল বারোশো টাকা, সেই আলুটা বারোশো টাকা প্যাকেট ফ্রি বন্ড, যেটা চব্বিশশো টাকা কুইন্টাল ফ্রি বন্ড দাম ছিল, সেইটা আজকে রেডি বিক্রি হচ্ছে ভুবনেশ্বর মার্কেটে গিয়ে সাতশো টাকা কুইন্টাল। তারপরে তার স্টোর ভাড়া, তার শর্টেজ, তার বাছাই খরচ, লেবার খরচ, তাহলে সেই আলুতে একটি পয়সাও পাচ্ছে না লোডার। লোডার, কৃষক, স্টোর মালিক যিনিই রেখে থাকুন। কৃষিমন্ত্রী বলেছিলেন যে আলুটা উদ্বৃত্ত হবে সেটা সরকার মিড ডে মিলের জন্য কিনে নেবে। তো আজকে সেই বেচারাম মান্না বাবু কোথায় গেলেন? আর একটা চ্যানেলে আমি পেলাম যে মিডিয়া কৃষকের পক্ষে। মিডিয়া যদি কৃষকের পক্ষে হয় তো বেচারাম মান্না বাবুকে সওয়াল করুক, সওয়াল করুক বেচারাম মান্না বাবুকে যে আপনি যে রাত জেগে যে আলুগুলো আটকালেন পশ্চিম মেদিনীপুরের কে বাইশ আলু, সেই আলু তো আপনি বলেছিলেন যে সরকার ন্যায্য মূল্য দিয়ে মিড ডে মিলের জন্য কিনে নেবে। আজকে আপনি কোথায় গেলেন আর কোথায় গেল সরকার? কোথায় গেল আজকে তারা? আজকে স্টোর মালিক হয়ে গেল ব্যাংক ডিভোল্ডার। আজকে যে কৃষক হোক, লোডার হোক, যিনি আলু রেখেছিলেন আটশো সাড়ে আটশো টাকা প্যাকেট, তিনি প্যাকেটে লাগিয়েছিলেন তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, চারশো টাকা, তিনশো টাকাই ধরুন, তিনশো সাড়ে তিনশো টাকা লাগিয়েছেন, বাকি পাঁচশো টাকা প্যাকেটে স্টোর মালিকরা লোন দিয়েছেন। আজকে লোনের, আজকে লোডারের টাকা শেষ হয়েছে আগে, তারপরে স্টোর মালিক শেষ হয়ে গেল। তাহলে আজকে আমি একটা শর্ট ভিডিও বানিয়ে ছেড়েছি যে সাড়ে পাঁচশো টাকা কুইন্টাল দাম বলে ব্যাপারী বেলায় বলছে যে পাঁচশো পনেরো টাকার বেশি আমি নিতে পারবো না। তো জমির মালিক মহিলা, উনি এতটাই মহাজনের উপরে ক্ষিপ্ত, এতটাই রাগান্বিত যে আলু আমি বেচবো না, আমি কুয়ায় ফেলে দেবো, আলু আমি বেচবো না। শর্ট ভিডিওটা আপনারা দেখে নেবেন উনি কতটা রাগ।
দেখুন, আমি আপনারা যে কমেন্টটা করছেন, বিদায় করার কথা বলছেন ছাব্বিশে, আমি ওই কথাটা বলতে পারি না। আমি এই কারণেই বলতে পারি না, আমি চাই আমি চাই আমার মা মমতা বন্দ্যোপাধ্যায় উনি ভারতের প্রধানমন্ত্রী হন, হয়ে উনি বিশ্বনেত্রী হন। বিশ্ব নেতৃত্ব দেওয়ার ক্ষমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের আছে। তার আগে ওনাকে এই ছোট্ট ভুলটা সংশোধন করতে হবে। শকুনির পাশার চালে উনি যে ভুলটা করেছেন আলুর বর্ডার আটকে, আজকে কৃষকের আলুটা আমার মাকে কিনতে হবে পনেরোশো টাকা কুইন্টাল কৃষকের দাম দিয়ে, অন্তত ফিফটি পার্সেন্ট আলু কিনতে হবে, তবে আজকে আমার বাংলার কৃষক কুল বাঁচবে। আনারুল ইসলাম, ধসা লেগেছে আমার আলুতে, আপনি কি বাড়িতে খবর নিয়েছেন? নিয়েছিলেন? না ভাই, আমার আজকে কথা হয়েছে। আজকে আমি লাইভে আসার আগে মিনাল ভাই আমাকে ফোন করেছিলেন, ওনার সঙ্গে কথা হয়েছে, অন্য আলুর বিষয় নিয়ে কথা হয়েছে, কিন্তু এই ধসার বিষয়টা আমার ক্লিয়ার হয়নি। তো যাই হোক, আপনি একটা যে জমিতে ধসা লেগেছে এক মিনিটের একটা শর্ট ভিডিও করে আমার হোয়াটসঅ্যাপে দয়া করে পাঠিয়ে দেবেন। হ্যাঁ, আমি সেটা দেখে নেবো, দরকার হলে আমি চ্যানেলেও সেটাকে চালিয়ে দিতে পারি, চালিয়ে দেবো চ্যানেলে, পারি না চালাবো। পঁচিশে আলুর কি দাম হবে এখন সবটাই নির্ভর করছে উত্তরপ্রদেশের উপরে। উত্তরপ্রদেশ হচ্ছে আলুর সব থেকে বড় রাজ্য। দিলীপ রয় বাবু, আপনি হয়তো আপনার দিক থেকে ঠিক বলেছেন। আপনি বলুন, আপনার মা যতই ভুল করুক আপনি আপনার মাকে ওই কথাটা বলতে পারবেন না, সেরকম আমিও বলতে পারি না। আমি মায়ের আসনে, দেবীর আসনে যাকে বসিয়েছি আমি তার অসম্মান করতে পারবো না, কিন্তু ভুল আমি নিশ্চয়ই ধরব, আমি সমালোচনা নিশ্চয়ই করব, আমি তেনার নীতির সমালোচনা করব। আলু নিয়ে উনি যে নীতিটা নিয়েছিলেন, শকুনির পাশার চালে উনি যে জড়িয়ে গিয়েছিলেন, এইটা নিয়ে আমি বারবার সমালোচনা করব। ওনার যেটা উনি যে ভুলটা করেছেন সেই ভুলের আমি সমালোচনা করব, তার বাইরে কিছু আমি বলতে পারবো না। আর আমি বিরোধী দলের নেতাও নই, Anarul Islam, number nine four seven four nine four seven four three one three zero five one, nine four seven four three one three zero five one. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে পাঠিয়ে দিন। জয়পুরে আলুর দাম পাঁচশো টাকা কুইন্টাল, কি করব দাদা? এখন আমি তো সরকারকে অনুরোধ করছি কেনার জন্য পনেরোশো টাকা কুইন্টাল। রাজ্জাক সরকার, বলে দিলাম নাম্বার। রঞ্জিত বর্মন, ওয়েস্ট বেঙ্গলে না, আমার মায়ের ট্যালেন্ট আছে, আমার মায়ের ট্যালেন্ট আছে, উনি ভারতের প্রধানমন্ত্রী হতে পারেন এবং বিশ্বের নেতৃত্ব, বিশ্ব নেতৃত্ব দেওয়ার ওনার ক্ষমতা আছে, উনি পারেন, ওনার ক্ষমতা আছে, উনি পারেন। জ্যোতি আলু কতদিনে তোলা সাকসেসফুল হবে? গাছ, জাকির ভাই, গাছ যদি তোমার চার মাস বাঁচাতে পারো, চার মাস বাঁচিয়ে রাখো। গাছ যখন একদম শুকিয়ে যাবে তখন তুলবে। জ্যোতি আলু চার মাস সাড়ে চার মাস গাছ বেঁচে থেকে কাটা প্রতি কাঠা প্রতি দু ডেসিবেলে আমি সাড়ে সাত প্যাকেট আলু হতে দেখেছি, চার মাস গাছ বাঁচিয়ে রেখে। যদি আপনি গাছ বাঁচিয়ে রাখেন ফলন আপনার অবশ্যই বাড়বে। আলুর দাম আরও বাড়বে একুশ বাইশ তারিখে। এটা তো অবশ্যই বৃষ্টি হলে আলুটা ভাঙা যাবে না, বৃষ্টি হলে আলুটা খোলা যাবে না, দাম তো অবশ্যই বাড়বে, মার্কেটের ডিমান্ডটা থাকবে। এখন দেখুন, আমি তো আমার মায়ের অসম্মান করতে পারি না।
আরে আমাকে আপনারা যাই বলুন, আমাকে যাই বলুন কোনো অসুবিধা নেই, যা খুশি বলুন। আমি সরকারের যেটা ভুল নীতি, আমি আমি শুধু আমার পয়েন্ট শুধু একটা, আমার পয়েন্ট হচ্ছে এই চ্যানেল হচ্ছে আলু চাষির হিতে চ্যানেল, আলু চাষির আওয়াজ। আলু চাষিকে, আলু চাষি যে ক্ষতি করবে তার বিপক্ষে আমি আছি। অতএব আমার মা কৃষকদের ক্ষতি করেছে, আমি সেইটা সমালোচনা করব, আমি সেটা সমালোচনা করব। তাই বলে এই নয় যে আমি বিরোধী দল করব বা বিরোধী দলের হয়ে প্রচার করব। আমি কারোর প্রচার করব না, আমি শুধু আলু চাষির প্রচার করব। আলু কৃষক আজকে কাঁদছে, তার অশ্রু মোছানোর পালা পশ্চিমবঙ্গ সরকারের, আমার মায়ের। যে শকুনির পাশার চালে আজকে স্টোর মালিক কাঁদছে, ব্যবসাদার কাঁদছে, কৃষক কাঁদছে। আজকে কৃষক কুল, কৃষক আলু কৃষক কুল আজকে মরতে বসেছে। এর জন্যে দায়ী হচ্ছে মেন দায়ী শকুনি মামা। আর শকুনি মামার পাশার চালে আমার মা যে অত বড় দক্ষ রাজনীতিবিদ, উনি এত বড় ভুল করবেন আমি ভাবতে পারিনি। এই ভুলের সমালোচনা আমি করছি। অতএব পশ্চিমবঙ্গ সরকারকে পনেরোশো টাকা কুইন্টাল দামে কৃষকের ফিফটি পার্সেন্ট আলু কিনতে হবে, তবে উনি হবেন ভারতের প্রধানমন্ত্রী এবং বিশ্ব নেত্রী। আমি চাই বাংলার আলু চাষি পরিবারকে ঈশ্বর আল্লাহ প্রচুর পয়সা দিক, আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক, আনন্দে থাক, এটা আমি অন্তর থেকে চাই। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আলু চাষি পরিবার থাক আনন্দ আনন্দ মহানন্দে।